আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আবু তাহের। আজকে আপনাদেরকে একটা নতুন একটা বিষয় নিয়ে হাজির হয়েছি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রায় অনেকেই আমাদের আশেপাশে পরিচিত, অনেকেই এই রোগে আক্রান্ত, তো সেটা হলো ডায়াবেটিস। তো প্রিয় দর্শক, আপনারা ভালো করে জানেন যে আমাদের মাঝে একটা প্রচলন আছে, যা ডায়াবেটিস হবে সারা জীবন এই রোগ নিয়ে বয়ে বেড়াতে হবে, এটা আমৃত্যু তার সাথে যাবে, কবর পর্যন্ত এই রোগটা নিয়ে যাবে। আমি এই কথার প্রচলন আছে, যার একবার ইনসুলিন দিতে হয় সে মৃত্যু পর্যন্ত ইনসুলিন দিয়ে যাবে। এই জন্য অনেক সময় রোগীদের বলতে শোনা যায়, স্যার ইনসুলিন না নিলে হয় না। তো ডাক্তার বলে না, ইনসুলিন না নিলে হবে না। তো প্রিয় দর্শক, ডাক্তার এই আলোকে তাদেরকে বলে আপনাদেরকে একটা গাইডলাইন দিয়ে আপনারা মেনে নেবেন, খাবারকে মেনটেন করবেন, ডায়েট এরকম ড্রাগ সেবন করবেন, ডিসিপ্লিন থ্রি ডিকে তারা ফর্মুলা দেয়, তো সারা জীবন রোগ এটা হয়ে যায়। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে সুখবর দিতে আসছি আপনাদের মাঝে যে আমি আপনাদেরকে এই এইভাবে আপনাদের তথ্য উপাত্ত দিব এবং এইভাবে আপনাদেরকে একটা সুনির্দিষ্ট গাইডলাইন দিব। শুধু এই রোগ শুধু বলে নিয়ন্ত্রণ নয়, পুরোপুরি নির্মূল হয়ে যাবে, পুরোপুরি আপনার রোগ থেকে আপনি মুক্ত হয়ে যাবেন এবং চিরদিনের জন্য আপনি ওষুধ থেকে মুক্ত হয়ে যাবেন, ইনসুলিন থেকে মুক্ত হয়ে যাবেন। এই জন্য এই রোগটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই ব্যাপারে আপনাদের কাছে তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, শুরুতে আমরা সংক্ষেপে এতটুকু জেনে নিই ডায়াবেটিসটা কি। তো ডায়াবেটিস মূলত রক্তে গ্লুকোজের পরিমাণটা বেড়ে যাওয়া, এটাকে আমরা বলি এক কথা ডায়াবেটিস। অর্থাৎ আমরা যে ডায়াবেটিস নিয়ে এখন কথা বলতেছি সেটা হলো টাইপ টু ডায়াবেটিস। আর এই টাইপ টু ডায়াবেটিসের অন্যতম একটা কারণ হলো যে আমাদের কোষ যে ইনসুলিন, যে ইনসুলিন রক্তে গ্লুকোজকে কোষে পৌঁছাতে সহায়তা করে, সেই ইনসুলিনটা রেজিস্ট্যান্স হয়ে যায়, কোষ এটাকে অ্যাকসেপ্ট করে না। এই জন্য এই ডায়াবেটিসটা, অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণেই মূলত টাইপ টু ডায়াবেটিস হয়। এছাড়া অনেক সময় আমাদের যে একটা অর্গান আছে, প্যানক্রিয়াস আছে, যেটা বাংলা বলে অগ্নাশয়, তো তারও কিছু দুর্বলতার কারণে ইনসুলিন সিক্রেশনটা একটু কমে যেতে পারে। তো প্রিয় দর্শক, এই রোগটাকে নির্মূল করার জন্য জাস্ট দুইটা ফর্মুলাকে আমরা প্রয়োগ করব, দুইটা জিনিসকে আমরা দেখব। এক নাম্বার হচ্ছে যে ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে আমরা সেন্সিটিভিটি বাড়াই দিব, রেজিস্ট্যান্সটাকে কমাবো। দ্বিতীয়ত তার প্যানক্রিয়াসের যে কার্যক্রম, তার যে ক্যাপাসিটি সেটাকে বাড়াই দেবো, দেন আমি সুস্থ হয়ে যাব। প্রিয় দর্শক, এই ডায়াবেটিস থেকে মুক্ত হওয়ার জন্য আপনাদেরকে আমি সংক্ষেপে কিছু টিপস দিব, যেগুলো দ্বারা আপনি সহজে এই রোগ থেকে মুক্তি পেতে পারেন। এক নাম্বার হচ্ছে আমরা ডায়েট, তার খাবারকে নিয়ে আমরা কথা বলবো আপনাদেরকে। কিছু খাবার আছে যে খাবার চিরদিনের জন্য আপনাদের খাবেন না, তার ভিতরে অন্যতম হলো সয়াবিন তেল।
এই সয়াবিন তেল আমরা প্রত্যেকটা প্রায় খাবারেই এটা ব্যবহার করি। অর্থাৎ এই সয়াবিন তেল আছে খুব বেশি পরিমাণ ওমেগা সিক্স, যা আমাদের ইনফ্লামেশন তৈরি করে, আমাদের হার্টে ব্লক তৈরি করে, আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে বাড়ায় দেয়। এই জন্য যদি আমরা এই সয়াবিন তেলটা থেকে বিরত থাকবো, দেন আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সটা অনেক কমে যাবে। বিকল্প হিসেবে আমরা সরিষার তেল, অর্থাৎ ঘানিতে ভাঙা যে সরিষার তেল আছে সেটাকে আমরা খাবো। এখানে অনেক পরিমাণ গুড কোলেস্টেরল আছে, আনস্যাচুরেটেড ফ্যাট আছে, যেটা আমাদের শরীরের জন্য উপযোগী, হার্টের জন্য উপযোগী, ব্রেনের জন্য উপযোগী এবং আমাদের শরীরে এইচডিএল এর পরিমাণটাকে বাড়ায় দেবে। পাশাপাশি আমরা নারিকেল তেল সেবন করব। নারিকেল তেল খুব ভালো একটা মেডিসিন। এখানে বিভিন্ন রকম প্রোটিন আছে যেটা গুড কোলেস্ট্রলকে বাড়ায়, ব্যাড কোলেস্ট্রল এলডিএলকে কমায় দেয়। পাশাপাশি আমরা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলকে খাবো। আর অলিভ অয়েলটা অবশ্যই আমরা অল্প তাপে ভেজে খাবো। আমরা যখন কোনো ভাজি বা ভেজিটেবলকে রান্না করব, ভেজিটেবল সিদ্ধ হওয়ার অবস্থায় অল্প করে দিয়ে নামায় নিব। এইভাবে খেলে আমরা আমাদের গুণটা নষ্ট হবে না। পাশাপাশি আমরা কিছু ঘি খেতে পারি, এটা আমাদের খাদ্যের জন্য খুবই দরকার। তাছাড়া বিভিন্ন মিষ্টি জাতীয় দ্রব্য, মিঠাই বা গুড়, এই জাতীয় কোনো খাবার চিরদিনের জন্য আমরা এটা খাবো না। তাছাড়া বিভিন্ন যে স্ট্রিট ফুড আছে, রাস্তার ফুড আছে, বিভিন্ন ফাস্ট ফুড আছে, প্রসেস ফুড আছে বা প্যাকেট খাবার, এগুলো আমাদের খাদ্য তালিকাতে চিরদিনের জন্য আমরা বের করে দেবো। কারণ এগুলো আমাদের কোনো উপকার নেই, আমাদের শরীরে কোলেস্ট্রল বাড়াবে, ব্যাড কোলেস্ট্রলটাকে বাড়াবে, হার্টে ব্লক হবে, আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে বাড়ায় দেবে। এই খাবারগুলোকে আমরা বিরত থাকবো। আর কিছু খাবারকে আমরা মেনটেন করব সাময়িক সময়ের জন্য, অর্থাৎ এই খাবারগুলোকে আমরা কিছু দিনের জন্য বন্ধ রাখবো, যেন আমার শরীরে যে গ্লুকোজটা বেড়ে গেছে সেটাকে কমানো যায় এবং কোষের ভিতরে যেই অতিরিক্ত মাত্রায় যে ব্যাড কোলেস্ট্রল জমে গেছে সেটাকে বের করতে হবে। এই জন্য প্রিয় দর্শক, আমরা খাবারকে খুব মেনটেন করব। বিশেষ করে আমরা এটা জানি যে আমাদের খাবারের একটা বড় অংশ কার্বোহাইড্রেট, যার মাধ্যমে আমাদের রক্তে গ্লুকোজটা পরিমাণটা বেড়ে যায়। তো সেজন্য আমরা কি করব, আমাদের যে কার্বোহাইড্রেট যে যেহেতু খাবার আছে, বিশেষ করে ভাত, চাল জাতীয় চালের খাবার, আটা, গম, ভুট্টা, এই খাবারগুলো কিছুদিনের জন্য আমরা বন্ধ রাখবো। অর্থাৎ আমরা রুটি, পরোটা, পাউরুটি, কেক, বিস্কিট, চানাচুর এগুলো কিছুই খাবো না। এগুলো একেবারে কিছুদিনের জন্য আমরা বন্ধ রাখবো। রুটি খাবো না, ভাত, এরকম ভুট্টা জাতীয় কোনো খাবারকে খাবো না। অর্থাৎ এই খাবারগুলো প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট আছে, এই খাবারগুলোতে আমরা বেঁচে থাকবো। এছাড়া আমরা যে ফলগুলো আছে, এই ফলে প্রচুর পরিমাণ ফ্রুক্টোজ আছে, যেটা আমাদের কার্বোহাইড্রেট আমাদের শরীরে ফ্যাট ডিপোজিট করে, বিশেষ করে আমাদের ফ্যাটি লিভার উৎপন্ন করে। এই জন্য আমরা ফ্রুটগুলো, ফলমূল থেকে আমরা কিছুদিনের জন্য আমরা বিরত থাকবো।
আমরা দুধও খাবো না, দুধে প্রচুর পরিমাণে ল্যাকটোজ আছে, যেটা একটা কার্বোহাইড্রেট, যেটা শরীরে প্রচুর পরিমাণ সুগারকে ডেলিভারি দিবে। এই জন্য প্রিয় দর্শক, এইগুলোকে আমরা মেনে চলবো। আর বিশেষ করে কিছু ডাল আছে, খেসারি, মুসারি, যে সমস্ত ডালগুলো আছে, এই খাবারগুলোকে আমরা বেঁচে থাকবো। প্রিয় দর্শক, এই খাবারগুলোকে আপনারা যদি মেনটেন করতে পারেন, বন্ধ করতে পারেন, আর ওই খাবারগুলো চিরদিনের জন্য বাদ দিতে পারেন। আর কিছু খাবার বলবো যে খাবারগুলো রেগুলার খাবেন, বেশি পরিমাণ খাবেন। বিশেষ করে আমরা আমাদের খাদ্য তালিকাতে যেই প্রোটিন যে খাবারগুলো আছে এটাকে রাখবো। আমরা দেশি মুরগি, দেশি গরুর চর্বিসহ গোশত, খাসির গোশত, এই খাবারগুলোকে আমরা আমাদের খাদ্য তালিকায় পরিমাণ মতো রাখবো। আর আমরা মাছ খাবো, তৈলাক্ত যে মাছগুলো আছে, বিশেষ করে দেশি যে মাছগুলো আছে এবং সাগরে যে সমস্ত মাছগুলো, তৈলাক্ত মাছগুলো আছে, এখানে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি আছে, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা আমাদের কোলেস্ট্রলকে কমাবে, আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে অনেক কমায় দিবে। এছাড়া আমরা তাজা মাশরুম খেতে পারি। আমরা এর খাদ্য তালিকায় এর সাথে আমরা দেশি মুরগি খাবো, আমরা প্রচুর পরিমাণ শাকসবজি খাবো। এই শাকসবজি খাওয়ার দ্বারা আমাদের শরীরটা ডাইজেশন ভালো হবে, ব্যাড কোলেস্ট্রলগুলো কমে যাবে, আমাদের ফ্যাট বার্ন হবে, ব্যাড যে ফ্যাটগুলো আছে সেটা আমাদের শরীরে বার্ন হয়ে আমাদের শরীরে ফাঁকা হয়ে যাবে। তখন আমরা এই কাজ, আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সটা অনেক কমে যাবে, সেন্সিটিভিটি বেড়ে যাবে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটা বলছি, মনোযোগ দিয়ে শোনেন। এই কাজ আপনাদের যেই খাদ্যের তালিকার কথা বলা হইলো, এইগুলোকে যদি আপনারা কমসে কম মাত্র সাত দিন যদি আপনারা ব্যবহার করতে পারেন, সাত দিনের ভিতরে আপনি একটা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি কি করবেন, এই সাত দিনের ভিতরে আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে ডায়াবেটিস চেক করবেন, খাবার পর দুই ঘন্টা পরে আবার এটাকে চেক করবেন, র্যান্ডমলি এটা চেক করবেন, প্রেশারটাকে Control হয় কিনা প্রেশারটাকে দেখবেন। এই খাবারের দ্বারা শুধু ডায়াবেটিস না, যাতে উচ্চ রক্তচাপ আছে সেটা Control হয়ে যাবে। এই জন্য সাত দিনে আপনাদের একটা কোর্স দিলাম যে এই খাবারগুলো আপনারা মেনে নেবেন। পাশাপাশি ডিসিপ্লিনটা খুবই গুরুত্বপূর্ণ, শুধু খাবার খেলেই হবে না, এর পাশাপাশি লাইফ স্টাইলের ভিতর আপনাদের পরিবর্তন নিয়ে আসতে হবে। বিশেষ করে আমাদের যাদের মানসিক চাপ আছে, যারা আমরা অতিরিক্ত টেনশনে কাজ করি, এটাকে কমাতে হবে। পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, কমসে কম সাত আট ঘন্টা আমাদের ঘুমাতে হবে। যখন আমরা ঘুমাবো আমাদের মুড ভালো থাকবে, আমাদের ব্রেন শার্প থাকবে, আমাদের ঘুমানোর দ্বারা আমাদের সুগার লেভেলটা অনেক কমে যাবে, ইনসুলিন তার যে সেন্সিটিভিটি অনেকটা বেড়ে যাবে। এর জন্য পর্যাপ্ত ঘুমাতে হবে আমাদেরকে। কমসে কম প্রতিদিন তিরিশ মিনিট মিনিমাম আপনাকে হাঁটতে হবে, হাঁটার অভ্যাস করতে হবে। কারণ যদি আপনি হাঁটেন আপনার শরীরে এনার্জি, ক্যালোরি ব্যয় হবে, আপনার শরীরে সুগারগুলো বার্ন হবে, আপনার শরীরে স্টিমুলেন্ট হবে। এই জন্য আপনাদের হাঁটার অভ্যাস করতে হবে। পাশাপাশি সব আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো রোজা রাখতে হবে। হ্যাঁ, আপনারা যদি এই নিয়মিত রোজা রাখার অভ্যাস করেন, খুবই গুরুত্বপূর্ণ। যারা নিয়মিত রোজা রাখবে, দীর্ঘদিন পর্যন্ত রোজা রাখবে, তাদের শরীরে ব্যাড কোলেস্ট্রলগুলো কমে যাবে, তাদের ইনসুলিন সেন্সিটিভিটি বেড়ে যাবে, তাদের ইনসুলিন সুগার লেভেলটা অনেক নর্মালে চলে আসবে। এই জন্য যারা আপনারা অবশ্যই এই রোজা রাখার অভ্যাসটা করবেন। পাশাপাশি খাবারের যে ব্যাপারটা আছে, আমরা এখন যেটা হয়েছে যে এখন আমরা তিন বেলা, পাঁচ বেলা, সাত বেলা খাই, এটা করা যাবে না। যত বেশি আমি খাবার খাবো আমার শরীরে সুগার লেভেলটা বেড়ে যাবে, আবার ইনসুলিন তত বেশি সিক্রেশন হবে এবং আমার সেল এই ইনসুলিনকে অ্যাকসেপ্ট করবে না, আস্তে আস্তে এটা আমার ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাবে। এই জন্য খাবারকে আমরা কমাই দিব, চেষ্টা করবো প্রতিদিন দুই বেলা খানা খাওয়ার জন্য। দুই বেলা খানা খাবো, পেট ভরে খানা খাবো। হ্যাঁ, বিশেষ করে সকালের নাস্তাটাকে একটু ডিলে করব, দশটা এগারোটার দিকে আমরা খানা খাবো। সেখানে আমরা ডিম রাখতে পারি, কুসুম সহ ডিম রাখবো। হ্যাঁ, দুইটা তিনটা পর্যন্ত খেতে পারি, কোনো সমস্যা নাই। সালাদ খেতে পারি, বিভিন্ন সালাদ জাতীয় খাবার খেতে পারি। এর সাথে আমরা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিতে পারি, ঘি দিতে পারি। তারপরে আমরা বিভিন্ন প্রোটিন যেগুলো কথা বলা হলো, বিভিন্ন মাছ, বিভিন্ন গোস্ত, এই খাবারগুলোকে রাখবো। সকালে দশটা এগারোটার দিকে একবার খাবো, আরেকবার সন্ধ্যার দিকে খাবো, বিকালে খাবো। এই দুইভাবে আমি খাওয়ার চেষ্টা করবো এবং পেট ভরে খাবো, দুই বেলাই খাবো, পেট ভরে খাবো, যাতে করে আমার সারাদিনের এনার্জিও ঠিক থাকে, আমার শরীরে সুগার লেভেলটা কমে যায়। এইভাবে যদি আমরা মানতে পারি, আমার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্সটা অনেক কমে যাবে এবং আমাদের ইনসুলিন সেন্সিটিভিটি বেড়ে যাবে। প্রিয় দর্শক, এর পাশাপাশি আমরা রোদে হাঁটতে পারি। প্রতিদিন আমরা রোদে রোদ লাগাবো, আমাদের শরীরে রোদ লাগাবো, রোদের সূর্য আলোতে ভিটামিন ডি আমাদের শরীরে আসবে, আমাদের গভীর শ্বাস প্রশ্বাস নিব, আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। এইভাবে যদি আমরা মেনটেন করতে পারি, খাবারকে Control করতে পারি, আমাদের ডায়াবেটিস অনেক Control হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে আমি শুরুতেই বলেছি যে সাত দিনের ভিতর ইনশাল্লাহ আপনাদের ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে চলে আসবে এবং তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতর আপনি পূর্ণাঙ্গভাবে এই ডায়াবেটিস থেকে মুক্ত হতে পারবেন ইনশাল্লাহ। তবে অবশ্যই আপনারা যারা এই মেনটেন করবেন, প্রথম দিন থেকেই আপনার সমস্ত রকম ডায়াবেটিসের ওষুধ, ইনসুলিন বন্ধ করতে হবে, আর নাহলে ক্ষতি হতে পারে। এবং প্রয়োজনে আমাদের সাথে পরামর্শ করবেন, আমরা আপনাদের সুনির্দিষ্ট গাইডলাইন দিয়ে দিব কিভাবে আপনি খাবেন, কোন বেলা খাবেন, কিভাবে খাবেন, মেনু কী হবে, আমাদের সাথে যদি পরামর্শ করেন আমরা আপনাদেরকে গাইডলাইন দিয়ে দেবো। এইভাবে যদি আপনারা মানতে পারেন ইনশাআল্লাহ আপনাদের ডায়াবেটিস মুক্ত হবেন, ইনসুলিন জীব চিরদিনের জন্য ইনসুলিন বন্ধ নেওয়া বন্ধ হয়ে যাবে, সারা জীবন সুস্থ জীবন লাভ করবেন। পরবর্তীতে আপনি স্বাভাবিক জীবনযাপন, অন্যান্য যে খাবারগুলো সাময়িক বিরতি আস্তে আস্তে খাবার শুরু করবেন, সব খাবারই খেতে পারবেন ইনশাআল্লাহ। এইভাবে চলতে পারলে আমরা এর থেকে মুক্ত হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করুক।